এবার এক বাটি আমি কড়াইশুঁটি দেব। আমি কড়াইতে সামান্য তেল দিচ্ছি। বন্ধু, আমার কড়াই তেল গরম হয়ে গেছে। আমি একটা বেগুনকে আধখানা টুকরো করে টুকরো টুকরো কেটে নিয়েছি, এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার টুকরো বেগুনের মধ্যে বন্ধু আমি হাফ চামচি হলুদ দেব, এরকম হাফ চামচি হলুদ দেব, হাফ চামচি নুন দেব, হাফ চামচি নুন দেব। এটা আমি একটু ভাজা করে নেব। বন্ধু, আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে এক চামচি সর্ষের তেল দেব, ছোট এক চামচি রাঁধুনি ফোড়ন দেব। আমার রাঁধুনিটা ভাজা হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দেব, ছোট এক চামচি আদা দেব। এটা আমি একটু নাড়া দিয়ে নেব। গ্যাসটা কিন্তু অল্প করে দিতে হবে, একদম লো ফ্লেমে দিতে হবে। এবার আমার এটা নাড়া দেওয়া হয়ে গেছে। এই ছোট চামচিটা আমার খুব হেল্প করবে। সামান্য এই ছোট চামচির হাফ চামচি আমি হিং দেব, হিং ফোড়ন। হিংটা দেওয়ার পরে বন্ধু আমি শাকগুলো দিয়ে দেব। হলুদ দিয়েছি, তাই এখানে আর হাফ চামচি হলুদ দিলাম, ছোট এক চামচি চিনি দেব। বেগুনে নুন দিয়েছি, আমি এক চামচি নুন দেব। আমি এবার একটু নাড়া দেব। এবার বন্ধু ছোট একটা টমেটো আমি পাতলা পাতলা করে কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দেব। চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটা আমি দিয়ে দেব।
এবার এক বাটি আমি কড়াইশুঁটি দেব। বন্ধু, এটা আমি সামান্য নাড়া দিয়ে অল্প জল দিয়ে দেব, সামান্য জল দেব, দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। বন্ধু, আমি 5 থেকে 7 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে একটু নাড়া দেবেন, দিয়ে বেগুনগুলো, ভাজা বেগুনগুলো যে সেইগুলো আমি দেব। বন্ধু, অনেক সময় হিং না থাকলেও ঘরে রাঁধুনি আর আদা ফোড়ন দিয়েও এই শাকটা করতে পারেন, তাতেও অসুবিধা নেই, তাতেও খেতে খুব সুন্দর হবে। এবার আমি গ্যাসটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে আমি এটা 3-4 মিনিট একটু নাড়া দেব। বন্ধু, আমি শাকটা খুব সহজ পদ্ধতিতে কেটেছি, আপনারা এই শাকটা নাড়া দিতে ওই ভিডিওটা দেখে নেবেন। বন্ধু, আমি আজকে মেথি শাক ভাজা করব। দেখুন, আমাদের শাক কাটতে খুব অসুবিধা হয়, কিন্তু কত সহজ পদ্ধতিতে আমি শাকটা কাটি সেটা দেখবেন। আমি গ্যাসের চুলাটা জ্বালিয়ে নিয়েছি। পুরোনো একটা ছুরি বা ধারালো কিছু পুরোনো যাই থাকবে আপনাদের ঘরে নেবেন, নিয়ে এরকম একটু গ্যাসের চুলায় অল্প গরম করে নেবেন, করে বোতলে পেছনটা এরকম সুন্দর করে কেটে নেবেন। এরকম গোল করে বোতলের পেছনটা কেটে নেবেন। ঠিক বোতলের মাঝ বরাবরই আবার এখান দিয়ে আমি আবার কেটে নিচ্ছি।
বন্ধু, আমি এরকম আলাদা করে নিয়েছি, এইটা আমি রেখে দেব। এবার দেখুন আমি কি করে শাকটা খুব অল্প সময়ের মধ্যে কেটে নিই। আমি শাক বেছে ধুয়ে নিয়েছি। বন্ধু, শাক সবসময় বেছে ধুয়ে নেবেন, শাক কাটার পরে ধুতে নেই, তাহলে শাকের স্বাদটা চলে যায়। এবার আমি এই শাকটা পুরো এর মধ্যে দিয়ে দেব। এরকম বোতলের মধ্যে পুরো পুড়ে নিয়েছি। এবার দেখুন হাতে লাগবেও না কিছু না, আমরা কত সহসা শাক কেটে নিতে পারি। বন্ধু, এইভাবে পুরো শাকগুলো কেটে নেবেন, হাতেও লাগবে না, কোনো দিকে ছড়িয়েও পড়বে না, হাত পুরো পরিষ্কারও থাকবে, চারিদিকে ছড়িয়ে পড়বে না। বন্ধু, দেখে নিয়েছেন? কোনো যদি কমেন্ট থাকে, প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট করে জানাবেন অতি অবশ্যই, কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকলাম। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধু, আমার শাক হয়ে গেছে, এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। বন্ধু, আমার শাক রেসিপিটা যদি আপনাদের খুব ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। আসি বন্ধু, আসছি আবার আগামী দিন দেখা হচ্ছে।